এটা হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বের একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা আমি আসলে প্রথমে পড়ছি, ঠিক আছে? এখানে প্রায় হাজার খানেকের মতো রুল আছে, আপনারা জানেন রাইট ফর্মস অফ ভার্বে মানে হাজার হাজার রুল, আপনার এর মানে এত পরিমাণে রুল। যাই হোক, তো আমি ওটা ওগুলো সলভ করছি। সলভ করার পরে, রুল ভালো করে পড়ার পরে আমি চলে আসছি এই প্র্যাকটিস সেশনে, অর্থাৎ কোয়েশ্চেন সলভিং সেকশনে। দেখেন এইটা আমি কিভাবে সলভ করছি। যে যে কোয়েশ্চেনগুলো আমি পারছি ইজিলি, একবারেই পেরে গেছি, সেগুলো আমি এই যে একটা করে এরকম টিক চিহ্নের মতো দাগ দিয়ে দিছি। আর যেগুলো আমি পারি নাই, অর্থাৎ যে জিনিসগুলো আমি মানে মনে নেই বা রুলটা মনে নেই কিংবা পারি নাই, সেটাকে আমি এই যে গোল করে দাগ দিয়ে রাখছি। তারপরে আবার কি করছি, এই যে দেখেন যেগুলো অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটাতে আমি স্টার দিছি। এছাড়া দেখেন এই যে যেগুলো কনফিউজিং, এই যে হ্যাং আর হ্যাং, এই দুইটাই হচ্ছে গিয়ে খুবই কাছাকাছি শব্দ। এটার ভার্বের যে ফর্মগুলো এখানে একটু ভিন্নতা আছে, অর্থেও একটু ভিন্নতা আছে, যার কারণে আমরা অধিকাংশ সময় ভুল করি।